বাংলাদেশের চট্টগ্রামে চন্দ্রনাথ পাহাড়ের উপর অবস্থিত চন্দ্রনাথ মন্দির আজ তার নিজের অস্তিত্বের লড়াই লড়ছে। পীঠ তন্ত্র অনুসারে সতীর 51 পীঠের মধ্যে চন্দ্রনাথ শক্তিপীঠ অন্যতম। এখানে মাতা সতীর ডান হাতের ঊর্ধ্বাংশ পতিত হয়েছিল। এই শক্তিপীঠের শক্তি এখানে মা ভবানী এবং ভৈরব এখানে চন্দ্রশেখর নামে পূজিত। গত শুক্রবার কিছু দুষ্কৃতী দল এই মন্দিরের উপর হামলা চালান। সংঘর্ষ বাঁধে দুষ্কৃতী এবং মন্দিরের ভক্তবৃন্দদের মাঝে। সেই সংঘর্ষের জেরে মন্দিরের প্রায় 10 জন ভক্তবৃন্দ আহত হন। চন্দ্রনাথ পাহাড় শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের সনাতন সম্প্রদায়ের মানুষের কাছে এক পবিত্র স্থল। সেই স্থানেই বেশ কয়েকদিন ধরেই কিছু বিধর্মী মানুষ করে চলেছে বিফ পার্টির আয়োজন। এইভাবেই যদি অত্যাচার চলতে থাকে, কাশ্মীরের সারদা শক্তিপীঠের মতো আমরা হারিয়ে ফেলব আমাদের চন্দ্রনাথ শক্তিপীঠকে এবং বাংলাদেশের মতো এক দেশের সাংবিধানিক গণতন্ত্রে এটি মোটেও কাম্য নয়। তাই এগিয়ে আসুন আমাদের সনাতন ধর্মের রক্ষার্থে, যে যেভাবে হোক প্রতিরোধ গড়ে তুলুন।